করেছেন যে মানুষের মধ্যে যে ভেদ, একটা আছে মানুষ, আবার বলছে মনের মানুষ। আগে গান করেছে আমাদের একজন শিল্পী রাজ্জাক দেওয়ান, বলছে যে দেহের গুরু আছে কেবা, ভক্ত হয়ে কে দেয় সেবা। তাহলে দেহের মধ্যেও একটা মানুষ আছে, তারপরে সে গুরুগিরি করছে, তাই না? গুরু দেহের মধ্যে গুরু, যে যাই বলুক, এই যে খেপাটা কারো কথা শোনে না, কারো ভাষাও শোনে না। ও যে যাই বলুক, শিখিয়ে দিল, ও যায় কিন্তু ওর কথাই বলে। ঠিক বলছি কিনা? আপনারা কয়েকদিন আগে দেখেছেন, আজকেও দেখলেন। যে যাই বলুক ও কিন্তু ওর কথাই বলে। এটাই হলো মানুষের একটা স্বকীয় মান, যে দেহের গুরু আছে কেবা, ভক্ত হয়ে কে দেয় সেবা, যেদিনেতে জানতে পাবা কোলের ঘোর, মানে ঘোরে পড়ে আছে না, কোলের ঘোর যাবে তখন। এটা যদি জানতে পারি।